হ্যালো ফ্রেন্ড, তেঁতুল কোন কোন রোগ সামলায় এবং ডায়াবেটিস রোগীরা কি তেঁতুল খেতে পারবেন? তো আজকে এ বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। টক মিষ্টি তেঁতুল স্বাদে দারুণ। খাবারের শেষ পাতে তেঁতুলের টক অনেকেই পছন্দ করেন। শীতকালে পাতে যদি আপনারা তেঁতুল রাখেন তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকখানি কমে যায়। তেঁতুলে থাকে প্রচুর পরিমাণে পলিফেনল, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। এছাড়াও তেঁতুলে থাকে ফ্লাভোনয়েড, যা হৃদযন্ত্রের খেয়াল রাখে। এছাড়াও তেঁতুলেও বেশ কিছু প্রোটিন থাকে, সেটা শুধু ওজন কমায় না, বরং জিমেদের জন্য দারুণ উপকারী। শুধু তাই নয়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে তেঁতুলের ভূমিকা অপরিসীম। তেঁতুলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও তেঁতুল আমাদের ইমিউনিটি বাড়ায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম ঠিক রাখে। এছাড়াও তেঁতুল আমাদের ডায়রিয়া এবং পেটের যন্ত্রণা কমায়। এছাড়াও তেঁতুলে থাকে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, যা শরীরে টিস্যুর জন্য খুব প্রয়োজনীয়। তাই আজকে জানলেন যে তেঁতুলের উপকারিতা, তেঁতুল আমাদের কী কীভাবে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরা অর্থাৎ সুগার রোগীরা তেঁতুল খেতে পারবেন, কারণ এটা সুগার কন্ট্রোল করে। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.